হ্যালো এভরিওয়ান, তোমাদের তো কালকে আমার নিউ লুক দেখেছো। তো ওই পার্লারটা হচ্ছে আমাদের আদ্রার। যারা আদ্রায় থাকো জানো, অরূপের পার্লারটা নতুন খুলেছে। সুভাষনগর ঢুকেই, সুভাষনগর বোর্ডটা পেরোলেই পার্লারটা দেখতে পাবে। আমি তাও কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। তো পার্লারের ভিতরটা দেখো কি সুন্দর লাগছে। যদি তোমাদের কোনো অসুবিধা হয় ফোন করে নিতে পারো। অরূপ মণ্ডল ছেলেটার নাম। তো আমি কালকে চুলটা কেটে নিলাম। এখানে একজনের কাটছিল, মানে এখানে ছেলে মেয়ে বোথ হচ্ছে। তো এই দাদাটাই কাটছিল। হেয়ার ওয়াশ করে নিল প্রথমে, যেহেতু আমার হেয়ার ওয়াশ ছিল না সেই জন্য হেয়ার ওয়াশ করে নিল, তারপরে কাটিং শুরু করছে। তো দেখে নাও, হেয়ার ওয়াশ হয়ে যাবার পর ভালো করে চুলটা মুছিয়ে দিল এবং হেয়ার কাটিং করা শুরু করে দিয়েছে। তো চেয়ারে বসে গেছি, মনে হচ্ছে হট সিটে বসেছি, একদম চেয়ারে চুল কাটতে বসে গেলাম। তো তোমাদের আমার হেয়ার কাটটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, কারণ আমি কালকে ছবি দিয়েছিলাম, তোমরা অনেকেই কমেন্ট করেছো, ভালো লেগেছে বলেছো। তো তোমাদের যদি কোনো দিন প্রয়োজন হয়, দরকার হয়, যাবে। খুবই সুন্দর দাদাটার হাতের কাজ খুবই ভালো। তো আমার তো ভালো লেগেছে, এবার তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। একবার যেয়ে দেখো, কাটিয়ে দেখো, ভালো লাগবে আশা করি। আর কম প্রাইসের মধ্যেও হচ্ছে, তিনশো টাকার মধ্যে যা হেয়ার কাট করবে তিনশো টাকার মধ্যেই হয়ে যাবে। তো তো তোমরা যদি যাও অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট করে নিতে পারো। যদি কন্ট্যাক্ট না করতে চাও তাহলে তুমি আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি বলে দেবো তো খোলা আছে কিনা। ওদের মানে ডেলি পার্লার খোলা থাকে সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত। আদ্রার সুভাষনগরে পার্লারটা হচ্ছে। তো দেখে নাও, হেয়ার কাট শুরু হয়ে গেছে আমার, কিন্তু বসে পড়েছি। আমি ফেদার কাট কেটেছিলাম। তো কাটিংটা কেমন লাগলো অবশ্যই আবার কমেন্ট করে জানিও তোমরা। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। চলো আবার আরও ভিডিওটা দেখতে থাকো কেমন করে করছে। তো এখানে হেয়ার কাটিং হয়ে গেছে, এবার মানে স্টেপ স্টেপ করে দিচ্ছে, মানে সেট করে দিচ্ছে, যেটা হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়েও যাবে আর সেটও করে দিচ্ছে। তো কেমন লাগছে দেখো। এখানে একটা দিদিও আছে, উনি ধরে দিচ্ছে। হ্যাঁ দিদিটা, মানে দাদাটার হাতের কাজ সত্যি খুব ভালো। তো দেখে না, একটু সময় লাগে কিন্তু কাজ ভালো, আমার আমি স্যাটিসফাইড হচ্ছি। তো দেখে নাও, এদিকে সেট করে নিচ্ছে সামনের দিকটা, কি সুন্দর লাগছে দেখো। চলো দেখো এবার হেয়ার কাটিং করার পর কেমন লাগছে দেখো। এখানে বৌদি ভিডিওটা করছে, বৌদি গেছিলো যেহেতু, তো বৌদি ভিডিও করছে। এই যে হচ্ছে অরূপ মণ্ডল, আমি দেখো কন্ট্যাক্ট নাম্বারটা উপরে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। তো দেখে নাও কি সুন্দর লাগছে আমাকে। একটা নিউ লুক করলে ভালো লাগে, প্রত্যেক প্রত্যেকবারই একই লুককে ভালো লাগে না দেখতে। তো এই পর্যন্ত ভিডিওটা থাকলো, এটা কটা ছবিও তুলে নিয়েছিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। দেখে নাও ব্যাক সাইডটাও কি সুন্দর লাগছিল। চলো আজকের মতন ভিডিওটা এখানে থাকলো, সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।